শুভ সকাল আমার সকল ইউটিউব বন্ধুদের। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজ আমি তোমাদের দেখাবো আমার একটা শান্তির জায়গা আছে। তো এই যে দেখতেই পাচ্ছ, এই যে ঠাকুরের সিংহাসন, এই যে ঠাকুরের পুজো দেওয়া, এটা আমার একদম শান্তির জায়গা। ভীষণ ভালো লাগে আমার। আমি সকালবেলায় না খেয়ে উপোস থেকে প্রত্যেকটা দিন ঠাকুরের পুজো দিই, তো আমার ভীষণ ভালো লাগে। আর এ কদিন ধরে গাছের পাকা পাকা আম, লিচু দিয়ে পুজো দিয়েছি, ভীষণ ভালো লেগেছে। ঠাকুরের কাছে ভোগ নিবেদন করতে পেরে একদম গাছ পাকা আম, ভীষণ মন ভরে গেছে। আর আজকে শুধু মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, যেটা লোকনদানা বলেন। তো সকাল সকাল না এরকম পুজো দিতে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু সকাল সকাল না খেয়ে পুজো দিই, আর সকালবেলা পুজোটা দিয়ে দিলে পরে সব কাজ হয়ে যায়। তোমাদের আমি পরে দেখিয়ে দেবো আমি কীভাবে পুজো দিই। তো আজকে সব রকম আমি ভিডিও করতে পারলাম না, তো যেটুকু করলাম তোমাকে দেখিয়ে দিলাম। আজকে একই কালারের অনেক জবা ফুল পেয়েছি, আজকে পদ্ম ফুল পাইনি, আজকে জবা ফুল দিয়ে পুজো দেওয়া হয়েছে। চলো টাটা।